আগামী নভেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকা সংশোধন অথবা SIR এর কাজ। ইতিমধ্যে SIR এ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস দেখাতে হবে, অর্থাৎ বিহারে যে যে ডকুমেন্টস দেখাতে হয়েছে সেই ডকুমেন্টসই কি পশ্চিমবঙ্গে দেখাতে হবে, নাকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা কিছু ডকুমেন্টস অ্যাড করেছে নির্বাচন কমিশন, সেই নিয়ে লিস্ট অলরেডি বেরিয়ে গেছে। এবং বিএলও এলে আপনাদের বাড়িতে আপনাকে কি কি দেখাতে হবে সেই পুরো লিস্ট আপনাদেরকে জানিয়ে দেবো। এবং সব থেকে বড় কথা হচ্ছে কাদের কাদের ডকুমেন্টস দেখাতে হবে সেই নিয়েও বিস্তারিত জানানো হয়েছে। তো সেই পুরো অফিসিয়াল নোটিফিকেশনটি আপনাদের জানাবো। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে জারি করা যে একটা অফিসিয়াল প্রেস রিলিজ অথবা অফিসিয়াল নোটিফিকেশন, যেটা দশ দশ দু হাজার পঁচিশ তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে। দেখুন, এখানে একটা জিনিস তো ক্লিয়ার যে এর আগে বিহারে ছিল হচ্ছে বারোটি ডকুমেন্টস, সরি বিহারে ছিল এগারোটি ডকুমেন্ট, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানে বারোটি ডকুমেন্টস করেছে, অর্থাৎ একটি ডকুমেন্টস এক্ষেত্রে অ্যাড করে দিয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস ভোটার কার্ড ছাড়া আপনি যদি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি একজন বৈধ ভোটার হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন। ঠিক আছে, দেখুন এখানে বলা আছে যে E C I has issued notification on October seven দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর সেভেন দু হাজার পঁচিশ তারিখে ইসিআই একটি নোটিফিকেশন পাবলিশ করেছে permitting such electors to produce any one of the following twelve alternative photo identity document, অর্থাৎ বারোটি ফটো আইডেন্টিটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটিকে প্রডিউস করতে হবে। তো এক্ষেত্রে বারোটি ডকুমেন্টস কি কি বলা হয়েছে আগে শুনে নিন, তারপরে এর বিস্তারিত আলোচনাতে আমরা। তো প্রথমে হচ্ছে বলা হয়েছে আধার। তো এখানে আধার কার্ড নিয়েও কিন্তু একটা বিশাল প্রশ্ন রয়েছে, অর্থাৎ শুধুমাত্র আধার কার্ড দেখালে পরে কি আপনি এই SIR প্রক্রিয়া থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, অর্থাৎ শুধুমাত্র আধার কার্ড দেখালেই কি হয়ে যাবে, নাকি আধার কার্ডের সাথে আরো কিছু দেখাতে হবে, এই নিয়ে বিস্তারিত জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দুয়ে বলা হয়েছে মনরেগা জব। তিন নম্বরে বলা হয়েছে passbook with photograph issued by bank অথবা পোস্ট অফিস। চারে বলা হয়েছে health insurance smart card issued under the scheme of Ministry of Labour Ayushman Bharat health card. পাঁচে বলা হয়েছে ড্রাইভিং লাইসেন্স। ছয়ে বলা হয়েছে প্যান। সাত smart card issued by R G I under N P R. আটে বলা হয়েছে ইন্ডিয়ান পাস। নয় পেনশন ডকুমেন্টস উইথ ফটো, অর্থাৎ pension payment order P P O with photograph. দশে বলা হয়েছে service identity card with photograph issued to employees by state অথবা সেন্ট্রাল অথবা পিএসইউ অথবা পাবলিক লিমিটেড কোম্পানি, অর্থাৎ যে যে ডিপার্টমেন্টে কাজ করে সেখানে তো একটা আইডেন্টিটি কার্ড রয়েছে, তো সেই আইডেন্টিটি কার্ড দেখালেও হবে। Official identity cards issued to M P, M L A and M L C and unique disability I D card issued by the M O Social Justice and Empowerment Government of India. দেখুন এখানে যে আপনাকে আমি লিস্টের কথা বললাম, অর্থাৎ বারোটি ডকুমেন্টসের কথা বললাম, এই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনি দেখান তাহলে সেক্ষেত্রে আপনি ভোটের দিন, অর্থাৎ যেদিন ভোট দিতে যাবে সেই ভোট দেওয়ার দিন আপনি এই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখালে পরে আপনি ভোট দিতে, অর্থাৎ ভোট দিতে যাওয়ার সময় তো আপনাকে ডকুমেন্টস দেখাতে হয়। তো ভোটার কার্ড ছাড়াও এই বারোটি ডকুমেন্টস রয়েছে, এই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে আপনি ভোট দিতে। তো এবার আসি যে SIR হলে পরে আপনাকে কোন কোন ডকুমেন্টস দেখাতে হবে। দেখুন, এখানে বলা হয়েছে SIR দু হাজার পঁচিশ ফর ওয়েস্ট, ঠিক আছে। কি কি কাগজপত্র জরুরি এবং কোন কোন বয়সের ভোটার, যাদের নাম দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা বা এক কপি রঙিন ছবি দেখালেই হয়ে যাবে। তো অ্যাট ফার্স্ট এটা আপনি ক্লিয়ার হয়ে নিন যে ধরুন আপনাদের বাড়ির কারোর নাম, অর্থাৎ আপনাদের বাবার নাম অথবা ঠাকুরদার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি কোথায় পাবেন এই নিয়ে আমরা অলরেডি ভিডিও করেছি, দরকার পড়লে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি কোথায় পাবেন। তো সেখান থেকে আপনি ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার ঠাকুরদার নাম অথবা আপনার বাবার নাম অথবা আপনার নাম যেখানে রয়েছে সেটা জাস্ট খালি প্রিন্ট করবেন, প্রিন্ট করবেন, জেরক্স করতে পারেন অথবা কালার করার পরে আপনি যখন আপনাদের বাড়িতে বিএলও আসবে এনুমারেশন ফর্ম নিয়ে, সো সেই এনুমারেশন ফর্মটিকে দেবেন, সঙ্গে ওটাকে কপি দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। আপনাকে আর কোনো ডকুমেন্টস দিতে হবে না, আপনার ছেলে মেয়েকেও দিতে হবে না, আপনার নাতিপুতিকেও দিতে হবে। ক্লিয়ার? এবার আসছি হচ্ছে যাদের জন্ম, অর্থাৎ যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যাদের পুরো পরিবারের কারোর নাম, তো তাদের কি লাগে? তো সেক্ষেত্রে বলা হয়েছে যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি এর আগে এবং এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে কি লাগবে? তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি। অর্থাৎ সেক্ষেত্রে আপনার জন্ম যদি উনিশশো সাতাশি সালের আগে হয় তো সেক্ষেত্রে তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকার কথা নয়, তো সেক্ষেত্রে আপনার বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি দিলেই হয়ে যাবে। নিজের একটি জরুরি কাগজ আপনি দিতে পারেন, একটি রঙিন ছবি। জরুরি কাগজ মানে আপনি আপনার যে কোনো একটি কার্ড, আধার কার্ড বা ভোটার অথবা প্যান কার্ড দিয়ে দিলেন এবং একটি রঙিন ছবি দিলেন, হয়ে যাবে। যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি দিতে হবে? বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি দিতে হবে, নিজের একটি জরুরি কাগজ দিতে হবে এবং একটি রঙিন ছবি দিতে হবে। এরপরে যাদের জন্ম এক বা দুই বারো দু হাজার চার সালের পরে, তাদের ক্ষেত্রেও বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, তারপরে নিজের একটি জরুরি কাগজ এবং একটি রঙিন ছবি আপনি দিয়ে দেবেন, হয়ে যাবে। জরুরি ডকুমেন্টস বলতে কি কি ডকুমেন্টস বলা হয়েছে সেই ডকুমেন্টসের লিস্টও দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, এখানে বলা হয়েছে ফার্স্ট এরটা হচ্ছে পেনশন পেমেন্ট অর্ডার। আপনি যদি এখন পেনশনার্স হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে যদি আপনাদের পেনশন পেমেন্ট অর্ডার পিপিও থাকে তাহলে সেই পিপিও দিলে হবে। দ্বিতীয়ত হচ্ছে বার্থ সার্টিফিকেট। আপনি যদি বার্থ সার্টিফিকেট দিয়ে দেন, আপনার বাবা মায়ের যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে যে পেজটা, সেটার একটা জেরক্স আপনি দিলেন, সেই সঙ্গে আপনার বার্থ সার্টিফিকেট দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল। দ্বিতীয়ত বলা হয়েছে পাসপোর্ট। যদি আপনাদের পাসপোর্ট তাহলে পাসপোর্ট দিয়েও হয়ে যাবে। চারে বলা হয়েছে বোর্ড সার্টিফিকেট, স্কুল শংসাপত্র। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে মাধ্যমিকের মার্কশিট দিলে হবে অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও হয়ে যাবে। পাঁচে বলা হয়েছে পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, অর্থাৎ সেক্ষেত্রে তো আপনাদের স্থায়ী বাসিন্দা একটা শংসাপত্র থাকবেই, সেই স্থায়ী বাসিন্দা শংসাপত্র থাকলেও হয়ে যাবে। এবং ছয়ে বলা হয়েছে যদি আপনাদের কাছে ওবিসি সার্টিফিকেট থাকে, যদি আপনাদের কাছে এসসি সার্টিফিকেট থাকে, যদি আপনাদের কাছে এসটি সার্টিফিকেট থাকে তাহলেও হয়ে যাবে, তাহলেও আপনাদের আর কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন। অর্থাৎ এখানে যে ছটি ডকুমেন্টস বললাম সেই ছটি ডকুমেন্টস আপনাদেরকে দেওয়া হবে। সেই সঙ্গে আপনাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের যে বাবা মায়ের নাম রয়েছে সেই যে পাতাটা রয়েছে সেই পাতাটাকে একটা জেরক্স করবেন অথবা সেটার কালার প্রিন্টও আপনি করতে পারেন, যে কোনো একটা করবেন। করার পরে আপনাদের বাড়িতে যখন বিএলও আসবে এনুমারেশন ফর্ম নিয়ে, তো সেই বিএলওকে এনুমারেশন ফর্মের সঙ্গে সেই কাগজগুলো আপনি দিয়ে দেবেন, তাহলে SIR প্রক্রিয়া আপনাদের নাম চলে আসবে। সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়া অথবা অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তো SIR নিয়ে মানুষ কিন্তু অযথা আতঙ্কিত হচ্ছে, সেক্ষেত্রে ভাবছে SIR কি না, SIR এর পরে যদি আমাদের নাম না আসে তো সেক্ষেত্রে আমরা কোথায় যাব, আমাদের যদি ভাগিয়ে দেয় ভারতবর্ষ থেকে তাহলে আমরা ভারতবর্ষ থেকে গিয়ে কোথায় গিয়ে থাকবো, আমরা তো ভারতীয় নাগরিক। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের কাছে যা শুধুমাত্র যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের যদি নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কারোরই খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই। আপনাদের পরিবারের মানে হচ্ছে আপনার ছেলে মেয়ে অথবা আপনাদের নাতি, এমনটা নয় যে আপনার ভাইয়ের হয়ে যাবে তেমন। শুধু আপনার পরিবার মানে আপনার ছেলে পেলে আপনার নাতি, শুধুমাত্র তাদেরকেই আর কোনো ডকুমেন্টস খুব একটা দেখাতে হবে। সে জন্ম সার্টিফিকেট তো থাকবেই, সে তো মাধ্যমিক পাস করে থাকবেই, তো সেই যা সার্টিফিকেটগুলো দিলেই হয়ে যাবে। এছাড়া কিন্তু আর অন্য কোনো সমস্যাতেই হবে না। কিন্তু যদি আপনাদের পরিবার দু হাজার দুই সালের পরে ভারতবর্ষে আসে এবং যদি টোটাল ভোটার লিস্টের নামই দু হাজার দুই সালের পরে হয়, সেক্ষেত্রে তাদেরকে কিছুটা ডকুমেন্টস দিতে হবে এবং তাদের কিন্তু কিছুটা চিন্তার একটা কারণ থাকে, কিন্তু খুব একটা কারণ নেই, কারণ অত সহজে কারোর নাম বাদ যাবে না, এমনটা কিন্তু অলরেডি নির্বাচন কমিশন বলে দিয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই।